भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারছেন এটি হচ্ছে শালগড় নিজামুদ্দিন আউলিয়ার মাজার। তো এই মাজারে শুধু হাজার হাজার মেয়ে এবং কিংবা মহিলাদের মিলন মেলা। আসলে এই মাজারে এ পুরুষের চেয়ে মহিলা বেশি। সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা সরাসরি আরেকটি মাজারে জিয়ারত বা ভ্রমণের উদ্দেশ্যে রওনা হলাম। সে মাজারটি হচ্ছে দেবিদ্বার শালগড়। আসলে মাজারের আশেপাশের প্রাকৃতিক ভিউটা অসাধারণ। আসলে এখানে ভিডিও করার এত একটা যায় না, তা এখানে শুধু মহিলা, অনেক বেশি মহিলা, পুরুষের সাথে মহিলা বেশি। তাও আমরা আপনাদেরকে গোপনে ভিডিও করে নিয়ে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন আজকের এই ভিডিও থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড দিই। তো দেখতে পারছেন এই মাজারটি, এই মাজারটি হচ্ছে হযরত নিজামুদ্দিন আউলিয়ার। আপনাদেরকে আশেপাশে মাজারের দৃশ্যগুলো দেখাচ্ছি। আসলে মাজারে সবকিছু আসলে সম্ভব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।